গরমে হাঁসফাঁস করা মানুষের মুখে শনিবার যেন এক ফোঁটা স্বস্তির হাসি ফোটালো প্রকৃতি। সকাল থেকে তীব্র গরমে নাভিশ্বাস ওঠে জেলার সর্বত্র। বেলা বাড়তেই সূর্যের প্রখরতা আরও বাড়ে। দুপুর গড়াতে না গড়াতেই ঘন কালো মেঘে ঢেকে যায় আকাশ। বজ্রবিদ্যুৎ সহ শুরু হয় প্রবল শিলাবৃষ্টি। জেলার কান্দি, বহরমপুর, জিয়াগঞ্জ, লালবাগ সহ একাধিক স্থানে শিলাবৃষ্টি হয়। বৃষ্টি ও শিলাবৃষ্টিতে সাময়িক অসুবিধা হলেও গরম থেকে মুক্তির স্বাদ পেয়ে স্বভাবতই খুশি মুর্শিদাবাদের সাধারণ মানুষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কঠিন বাজে বৃষ্টি, পড়তে গেছিলাম, ভিজে গেছি, হঠাৎ করে বৃষ্টি নেমেছে, ভিজে গেছি পুরো। পড়তে যাচ্ছি এবার বাড়ি জামা প্যান্ট নিয়ে।
গরমে হাঁসফাঁস করা মানুষের মুখে শনিবার যেন এক ফোঁটা স্বস্তির হাসি ফোটালো প্রকৃতি। সকাল থেকে তীব্র গরমে নাভিশ্বাস ওঠে জেলার সর্বত্র। বেলা বাড়তেই সূর্যের প্রখরতা আরও বাড়ে। তার মধ্যে হঠাৎ আবহাওয়া নাটকীয় পরিবর্তন ঘটে। দুপুর গড়াতে না গড়াতে ঘন কালো মেঘে ঢেকে যায় আকাশ। বজ্রবিদ্যুৎ সহ শুরু হয় প্রবল শিলাবৃষ্টি। কিছুক্ষণের মধ্যেই জল থই থই দশা হয় রাস্তাঘাটে। জেলার কান্দি, বহরমপুর, জিয়াগঞ্জ, লালবাগ সহ একাধিক স্থানে শিলাবৃষ্টির ফলে কিছু কৃষিক্ষেত্র ক্ষতিগ্রস্ত হলেও দীর্ঘদিনের খরতাপে ক্লান্ত মানুষ সাময়িক স্বস্তি পান। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই আবহাওয়ার পরিবর্তন ঘটেছে। আগামী চব্বিশ ঘন্টাতেও কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। বৃষ্টি ও শিলাবৃষ্টিতে সাময়িক অসুবিধা হলেও গরম থেকে মুক্তির স্বাদ পেয়ে স্বভাবতই খুশি মুর্শিদাবাদের সাধারণ মানুষ। জিয়াগঞ্জ থেকে সৌরভ আম্বালির report, T V twenty four Bangla. আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.